আসসালামু আলাইকুম, রাইসা সেলাই ঘরের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছে। আজকে আমি এখানে একটি গোলাপ ফুল তৈরি করে দেখিয়ে দিয়েছি পাতা সহকারে। এই ফুলগুলো তৈরি করতে সুতো 12 নম্বর হুক ব্যবহার করেছি। চলুন ভিডিওটা দেখা যাক। প্রথমে একটি নট করব। নট করে এখানে আমি 5টি চেন করব। 5টি চেন করা হয়ে গেলে প্রথমে যে আমি চেন করেছি ঠিক ওই চেনের ভিতর দিয়ে স্লিপ স্টিচ করে জয়েন করে দিব। জয়েন করা হয়ে গেলে এখানে একটি রিংয়ের মতো তৈরি হবে। রিংয়ের মতো হয়েছে। জয়েন করার ওই জায়গায় আমি এখন আবার 3টি চেন করব। 3টি চেন করে ওই রিংয়ের ভিতর দিয়ে লুপ এনে একটি ডাবল crochet করব। এখানে আমি একটি পাতা তৈরি করব। পাতা তৈরি করার জন্য মাঝখানে 5টি ডাবল crochet করব। প্রথমে যে 3টি চেন করেছি এই 3টি চেন সমান একটি ডাবল crochet কাউন্ট করা হয়। এটি দিয়ে টোটাল আমার 6টি ডাবল crochet করতে হবে। 5টি ডাবল crochet করা হয়ে গেলে আবার 3টি চেন করব। 3টি চেন করে ওই সেম স্পেসে সিঙ্গেল crochet করে জয়েন করে দেব। এ রাউন্ডটা মূলত আমার এভাবেই করতে হবে। এখানে আমি এই রাউন্ডে 3 পাপড়ি তৈরি করব। অফ ক্যামেরায় বাকি পাপড়িগুলো করে ফিরে আসছি, দেখতে থাকেন। অফ ক্যামেরায় বাকি পাপড়িগুলো করে ফিরে আসছি, দেখেন দেখতে এরকম হয়েছে। এখন আমি কাজটি ঘুরে নিয়ে উল্টিয়ে নিব। উল্টিয়ে নিয়ে যেখানে একটি চেন করে এক্সট্রা একটি চেন করেছি ঠিক ওই জায়গায় আরও 4টি চেন করব। 4টি চেন করে আমি পাপড়িতে যেখানে সিঙ্গেল crochet করে জয়েন করেছি ঠিক ওই জায়গায় আবারও সিঙ্গেল crochet করে জয়েন করে দেব।
আপনাদের দেখানোর জন্য, আপনারা যাতে খুব সহজে বুঝতে পারেন তার জন্য আরও একটি করে দেখিয়ে দিচ্ছি। আবার 4টি চেন করে যেখানে আবার সিঙ্গেল crochet করে জয়েন করে দিচ্ছি পাপড়িটা, ঠিক ওই জায়গায় আবার আমি সিঙ্গেল crochet করে জয়েন করে দিব। এই রাউন্ডে আমার মূলত এই কাজ এরকমই, মানে এভাবে আমার এই রাউন্ডটা কমপ্লিট করতে হবে। অফ ক্যামেরায় কমপ্লিট করে ফিরে আসছি। অফ ক্যামেরায় বাকি কাজ কমপ্লিট করে ফিরে আসছি। দেখেন এখন আবার যেখানে জয়েন করেছি, এখন আমি কাজটি আবার ঘুরে নেব, উল্টে নেব। সোজা সাইডটি নিয়ে এসে পরের ঘরে একটি চেন করে পরের ঘরে হাফ ডাবল crochet করে চলে যাব। হাফ ডাবল crochet করা হয়ে গেছে। এখন আরও একটি চেন করে এখানে আমি ডাবল crochet করব। এখানে আমি টোটাল 7টি ডাবল crochet করব। 7টি ডাবল crochet, 7টি ডাবল crochet করা হয়ে গেলে আবার একটি চেন করব। চেন করে ওই সেম স্পেসেই আরেকটি হাফ ডাবল crochet করব। হাফ ডাবল crochet করা হয়ে গেলে পরের হাফ ডাবল crochet করে একটি চেন করে পরের ঘরে আবার সিঙ্গেল crochet করে জয়েন করে দেব। সিঙ্গেল crochet করে জয়েন করে দিয়েছি। এখানে আপনাদের বোঝানোর জন্য আমি আরও একটি করে দেখিয়ে দিচ্ছি। আবার একটি চেন করে আবার এখানে 7টি ডাবল crochet করতে হবে। কাজগুলো খুব মনোযোগ সহকারে করবেন, গনে গনে করবেন, তাহলে প্রত্যেকটা কাজই ফিনিশিং ভালো আসবে।
এখানে 7টি ডাবল crochet করা হয়ে গেলে আবার একটি চেন করে ওই সেম স্পেসে একটি হাফ ডাবল crochet করতে হবে। হাফ ডাবল crochet করে পরের ঘরে একটা হাফ ডাবল crochet করে জয়েন করে দিতে হবে। এই রাউন্ডটা মূলত আমার এভাবেই করতে হবে। বাকি পাপড়িগুলো অফ ক্যামেরায় করে ফিরে আসছি, দেখতে থাকেন। অফ ক্যামেরায় বাকি কাজ কমপ্লিট করে ফিরে আসছি। দেখতে এরকম হয়েছে। এখন আবার এই কাজটি আমি ঘুরে নিব, তো উল্টা সাইডে নেব। উল্টা সাইডে নিয়ে এখানে চেন করব। এখানে আবার আমি 5টি চেন করব। 5টি চেন করা হয়ে গেলে এটা আমি যে পাপড়ি তৈরি করেছি পাপড়ির মাঝে হাফ ডাবল crochet করে জয়েন করে দেব। রাউন্ডটা আমার একটি পাপড়ি বেশি করতে হবে। আবার 5টি চেন করে পরের যে পাপড়ি আছে ওই পাপড়ির মাঝ বরাবর জয়েন করে দেব। এভাবে এই রাউন্ডটা কমপ্লিট করতে হবে। আপনাদের বোঝানোর জন্য আমি আরও একবার করে দেখিয়ে দিচ্ছি। 5টি চেন করে পরের পাপড়ির মাঝ বরাবর জয়েন করে দিতে হবে সিঙ্গেল crochet করে। রাউন্ড অফ ক্যামেরায় বাকি রাউন্ড কমপ্লিট করে ফিরে আসছি। অফ ক্যামেরায় বাকি রাউন্ডের কাজ করে কমপ্লিট করে ফিরে আসছি। দেখেন দেখতে এরকম হয়েছে। এখন আবার কাজটি আমি একটি চেন করে সোজা সাইডে ঘুরে নেব। এখন আবার পাপড়ি তৈরি করার জন্য একটি হাফ ডাবল crochet করব। হাফ ডাবল crochet করে একটি চেন করব। অর্থাৎ আগের রাউন্ডে যে পাপড়ি যেভাবে আমি এখানে পাপড়িগুলো যেভাবে তৈরি করেছি ঠিক এইখানে ওইভাবে একই নিয়মে পাপড়িগুলো তৈরি করতে হবে। এখানে হাফ ডাবল crochet করে একটি চেন করে 7টি ডাবল crochet করতে হবে। 7টি ডাবল crochet করা হয়ে গেলে আবার একটি চেন করে ওই সেম স্পেসে হাফ ডাবল crochet করে পরের ঘরে হাফ ডাবল crochet করে জয়েন করে দিতে হবে।
এর রাউন্ডে আমার আগের রাউন্ডের মতোই একই নিয়মে পাপড়ি তৈরি করতে হবে। আপনাদের বোঝানোর জন্য আমি আরও একটি পাপড়ি তৈরি করে দেখিয়ে দেব। অফ ক্যামেরায় বাকি পাপড়িগুলো করে ফিরে আসছে। দেখতে দেখেন এরকম হয়েছে। এখন একটি পুরোপুরি গোলাপ ফুলের শেপ চলে এসেছে। এখন আমি এখানে পাতা তৈরি করার জন্য সবুজ কালার সুতা অ্যাড করব, যেখানে আমি হাফ ডাবল crochet করে সুতা অর্থাৎ পাপড়িগুলো জয়েন করেছি, ঠিক ওই জায়গায় এই সুতাটি জয়েন করতে হবে। সুতাটা জয়েন করা হয়ে গেলে এখানেও আমার আরও 4 চেন করতে হবে। 4টি চেন করা হয়ে গেলে যেখানে double crochet half double crochet করে পাপড়ি জয়েন করে দিয়েছি, ঠিক ওই জায়গায় আবার হাফ ডাবল crochet করে জয়েন করতে হবে। এই রাউন্ডটাও আমার পুরোটাই কমপ্লিট করতে হবে। পাঁচটি করে চেন আবার হাফ ডাবল crochet করে জয়েন করতে হবে। অফ ক্যামেরা আমি এই একই নিয়ম ফলো করে বাকি কাজটুকু কমপ্লিট করে ফিরে আসব। অফ ক্যামেরায় আমি বাকি কাজটি কমপ্লিট করে ফিরে আসছি। এখন এখানে আমি পাতা তৈরি করার জন্য আবার 4টি চেন করব। 4টি চেন করা হয়ে গেলে এখানে আমি ট্রিপল crochet করব। হুকের সাথে তিনবার সুতা প্যাচ দিয়ে লুপের ভিতর দিয়ে এনে একবার লুপ ছেড়ে দিতে হবে, আবার একবার, আবার একবার, টোটাল তিনবার লুপ ছেড়ে দিয়ে, টোটাল তিনবার লুপ ছেড়ে দিয়ে ট্রিপল crochet করতে হবে। এখানে টোটাল আমি মাঝখানে 4টি ট্রিপল crochet করব, আর প্রথমে 4টি চেন সমান একটি ট্রিপল crochet কাউন্ট করা হয়। টোটাল এখানে আমি 6টি ট্রিপল crochet করব। ট্রিপল crochet করা হয়ে গেলে ওই সেম স্পেসে সিঙ্গেল crochet করে জয়েন করে দেব। এর রাউন্ডটা আমার মূলত এভাবে কাজটি কমপ্লিট করতে হবে। বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে আপনারা লাইক দিবেন, শেয়ার করবেন। আমার এই চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।